আসসালামু আলাইকুম, গণজাগরণ কন্ঠ টিভি পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মসুব।
বোচাগঞ্জ থানার গাফিলতি, প্রবীণ সাংবাদিকের অভিযোগে কার্যকর পদক্ষেপহীনতা নিয়ে প্রশ্ন। দিনাজপুরের বোচাগঞ্জ থানার officer in charge OC Zahid Hasan Sarkar এবং তদন্ত কর্মকর্তা এসআই প্রদীপের ভূমিকা নিয়ে স্থানীয়দের মধ্যে গভীর সন্দেহ ও অসন্তোষ দেখা দিয়েছে। অভিযোগ রয়েছে যে প্রবীণ সাংবাদিক মোহাম্মদ মজিদ খান গত 14ই নভেম্বর 2024 তারিখে বিকেল 5টায় 9 জনকে আসামি করে একটি অভিযোগ দায়ের করেন। কিন্তু দীর্ঘদিন পেরিয়ে গেলেও পুলিশ কোনো কার্যকর পদক্ষেপ গ্রহণ করেনি। অভিযোগকারী জানান, থানার কর্মকর্তারা ঢাকায় অবস্থানের কারণ দেখিয়ে এতদিন কোনো ব্যবস্থা নিতে পারেননি। অথচ 30শে ডিসেম্বর 2024 তারিখে অভিযোগে উল্লিখিত 1 নং আসামি মোছা আশা আক্তার নিজ এলাকায় নাফানগর বড় সুলতানপুরের গুচ্ছগ্রাম আবাসনে অবস্থান করছিলেন। তা সত্ত্বেও থানা পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। স্থানীয় সচেতন মহল জানতে চায়, কেন মোছা আশা আক্তারের বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না? তার খুঁটির জোর কোথায়? অভিযোগ রয়েছে, তাকে রক্ষায় কোনো গোষ্ঠী ইন্ধন দিচ্ছে বা থানা পুলিশ প্রভাবিত হচ্ছে। বর্তমানে জানা গেছে, আসামি মোছা আশা আক্তার রংপুর বিভাগের কুড়িগ্রাম এলাকায় আত্মগোপন করেছেন। এই পরিস্থিতিতে সেতাবগঞ্জ ও বোচাগঞ্জের জনগণ সংশ্লিষ্ট আসামিকে অবিলম্বে গ্রেফতার করার দাবি জানিয়েছেন। একই সঙ্গে বোচাগঞ্জ থানার প্রশাসনের দায়িত্বহীনতার বিষয়ে তদন্তের দাবি উঠেছে। সাংবাদিক সমাজ ও স্থানীয় বাসিন্দারা এ ঘটনায় পুলিশ প্রশাসনের অবহেলা ও স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলছেন। তারা এই বিষয়ে যথাযথ পদক্ষেপ নেওয়ার জন্য জেলা পুলিশ সুপার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেছেন।